আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
এর সমাধান আমরা সংসারী লোক করতে পারি না। এই রহস্য গুরুদেব মহর্ষি গর্গই বলতে পারবেন। যেমন উনি আমাকে এই রহস্য ব্যক্ত করেছিলেন যে সপ্তম গর্ভের সময় দেবকীর গর্ভপাত কেন হয়েছিল।
রহস্য? কি সে রহস্য?
কুমার বসুদেব, আমি কারাগারে আপনাকে এই সূচনা দিতে চেয়েছি, কিন্তু ওই সময় উনি একথা আমায় বলতে বারণ করেছিলেন।
তবে কিন্তু কেন?
উনি বলেছিলেন যে উচিত সময় এলে পর উনি সব কিছু ব্যক্ত করবেন। আমার বিশ্বাস যে প্রাতে যখন আমরা ওকে দর্শন করতে যাব তখন আপনাকে উনি সবই বলবেন। আমি তো শুধু এটুকুই বলতে পারি যে তা গর্ভপাত ছিল না, এক দৈব বিস্ময় ছিল।
অভিনন্দন বৌঠান, অভিনন্দন।
অভিনন্দন কি ব্যাপারে?
বড়ই শুভ সংবাদ, আগে মিষ্টি খাওয়ান তো।
নন্দ ঠাকুরপো, আগে কিছু বলুন তো সই।
কি হয়েছে? কিসের শুভ সংবাদ?
কুমার বসুদেব আর দেবকী বৌঠানকে কংস কারাগার থেকে মুক্ত করে দিয়েছে।
সত্যি?
হ্যাঁ, আমাদের গ্রামের গয়লারা যারা মথুরায় দুধ নিয়ে যায় তারা এসেই আমাকে সূচনা দিয়েছে। ওরা সচক্ষে কুমারকে তার পিতা প্রাসাদে যেতে দেখেছে যে।
ও ও প্রভু, তোমায় কোটি কোটি ধন্যবাদ, কোটি কোটি ধন্যবাদ।
এই সবই দেবী মাতার কৃপা। হে দেবী মাতা, আমি তোমার নামে সহস্র গোদান করার সংকল্প করছি।
সোনা, তোর পিতাশ্রী বন্দিগৃহ থেকে মুক্ত হয়েছেন রে। হ্যাঁ, এবার খুব শীঘ্রই ওর দর্শন হবে। প্রণাম করো নিজের পিতাকে। এমনি।
প্রলম্ব, কিসিন্দ, আরিষ্ট, আচানুর, দেবীর বাণী থেকে এই কথা সিদ্ধ হয়েছে যে দেবতারা আমাকে মারবার কোন যোজনা বানিয়েছে।
আজ্ঞা মহারাজ।
আর গুপ্তচরদের বক্তব্য যে সারা নগরে এই কথার চর্চা হচ্ছে যে আমায় মারার লোক জন্মগ্রহণ করেছে। আমার শত্রুরাই একথা প্রচার করছে। ওরা ভাবছে যে এই কথাতে আমি ভয়ে ভীত হয়ে যাব, কিন্তু ওরা জানে না যে সংকট এলে পর কংসের শক্তি দুগুণ হয়ে যায়। এই সব দেবতারা আমার বীরত্বে অসন্তুষ্ট, কিন্তু আমি এদের ঘুণাক্ষরেও মানি না। দেবতাদের রাজা ইন্দ্র অল্প বীর্য, বাকি রইলেন তিন। এক তপস্বী ব্রহ্মা, দ্বিতীয় বনবাসী শিব, আর তৃতীয় মায়াবী বিষ্ণু। এদের মধ্যে কেউই সমরভূমিতে আমার সামনে এসে আমার সাথে যুদ্ধ করার ক্ষমতা রাখেন না। এদের ভয় করার কোনো আবশ্যকতা নেই। তবুও রাজনীতি এই বলে যে শত্রু যতই নির্বল হোক, ওকে উপেক্ষা করা উচিত নয়, ওকে জড় থেকে তুলে ফেলে দেওয়া চাই।
আপনি খুবই সত্য বলেছেন মহারাজ। শত্রুকে উপেক্ষা কদাপি করা উচিত নয়। যেমন শরীরে রোগ হলে আর তার চিকিৎসা না করা হলে সে এমন জ্বর জমিয়ে নেয় যা অসাধ্য হয়ে যায়। এইভাবে শত্রুকে যদি ঢিল দেওয়া হয় তো সেও তার শেকড় জমিয়ে দেয়। সেই জন্য আমাদের যা করার অতি শীঘ্র করতে হবে।
অতি শীঘ্র করা চাই, কিন্তু কি করা চাই?
আমার বিচারে সবচেয়ে প্রথম কথা আমাদের এই করণীয় যে বড় বড় নগরেতে, ছোট ছোট গ্রামে, গয়লাদের বস্তিতে, মথুরাবাসীদের প্রাসাদে, হলে বনের বস্তির মধ্যে যেখানে যেখানে গত 10 দিনে যে কোনো বাচ্চা জন্ম নিয়ে থাকুক, ওই সব কটাকে মেরে ফেলা উচিত।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে মেরে ফেলা চাই।
10 দিন নয় চানুর মশাই, আমি তো বলি গত 2 মাসের মধ্যে যত বাচ্চার জন্ম হয়েছে ওদের সবাইকে মেরে ফেলা উচিত।
হ্যাঁ, এও ঠিক কথা। শুনলে তুমি সেনাপতি, আমার রাজ্যে 2 মাসের কম আয়ু যার এমন কোন বালক জীবিত থাকবে না।
যথাজ্ঞা মহারাজ।
কোথাও যজ্ঞের অগ্নি না চলে, পূজার ঘন্টা না বাজে, বেদ মন্ত্রের ধ্বনি আর ছোট বাচ্চার আওয়াজ কোথাও শোনা না যায়। শোনা যায় কেবল ক্রন্দন, ব্রাহ্মণদের, তপস্বীদের আর মৃত বালকদের মাতাদের ক্রন্দন, ক্রন্দন, কেবল ক্রন্দন।